BangaBhumi News, সবুজের প্রান্তদেশে গ্রাম বাংলার প্রতিধ্বনি।
আমি পুষ্প দাস, মানবাজার ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি। আসন্ন শুভ শারদীয় উপলক্ষে সকল মানবাজারবাসীকে মানবাজার ১ নম্বর ব্লক ও পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।
সুজয় স্টোর, মানবাজার চকমোড়, সমস্ত ধরনের ফল ও দশকর্মা সামগ্রীর একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। যোগাযোগ করুন 9474777404। দোকান গীতাশ্রী, মানবাজার দাসপাড়া। এখানে সমস্ত ধরনের বেবি ফুড, গ্রসারি আইটেম, জন্মদিনের কেক সুলভ মূল্যে পাওয়া যায়। এছাড়াও নানা অনুষ্ঠানের অর্ডার নেওয়া হয়। যোগাযোগ করুন 6294776275। মানবাজার ১ নম্বর ব্লকের অন্তর্ভুক্ত ইন্দকুড়ি সার্বজনীন দুর্গাপুজোর ভার্চুয়াল উদ্বোধন করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই বছরের দুর্গা উৎসবের শুভ সূচনা করেন মাননীয় রাষ্ট্রমন্ত্রী সন্ধ্যারানী টুডু। উপস্থিত ছিলেন এসডিও মানবাজার, এসডিপিও মানবাজার মহকুমা, মানবাজার ১ নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি দিলীপ পাত্র ও মানবাজার ১ নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক, মানবাজারের সিআই ও মানবাজার থানার ওসি সহ পুজো কমিটির সমস্ত সদস্য ও সদস্যরা।
বলুন, মুখ্যমন্ত্রী যে পূজাটা আপনাদের উদ্বোধন করলো, আপনারা কি জানাবেন তাকে?
আমরা প্রচণ্ড আনন্দিত। আমরা যেদিন থেকে আমরা আমাদের পরশু দিনে খবরটা পেয়েছি, সেদিন থেকে আমরা এই অনুষ্ঠানটার জন্য, হ্যাঁ, মানে আমাদের যে ইন্টেন্ট ছিল সেই কাজটাকে আনন্দের সঙ্গে সমস্ত ছেলে মেয়েকে করেছি, ঠিক আছে। এবং উনি আমাদেরকে যে এই সুযোগটা করে দিয়েছেন, এর জন্য আমরা প্রচণ্ড খুশি, প্রচণ্ড খুশি।
কেমন লাগছে?
এবং মুখ্যমন্ত্রীর হাত দিয়ে যে আমাদের এবছরের পুজো উদ্বোধন হলো 13তম বর্ষ, এটা আমাদের আনন্দ সীমা নেই সত্যি। যে 13তম বর্ষে মুখ্যমন্ত্রীর হাত দিয়ে আমাদের পুজো উদ্বোধন হচ্ছে।
এই পুজো কমিটির আপনি কে?
করোনা পরিস্থিতিতে আপনারা কীভাবে পূজা করবেন?
করোনা পরিস্থিতিতে সরকারি সমস্ত বিধিনিষেধ মেনেই আমাদের মাস্ক, স্যানিটারি সমস্ত কিছু দূরত্ব বজায় রাখার এইসব আমরা হোর্ডিং পোস্টার এইসবও করিয়েছি, দিয়ে সেইভাবে সমস্ত কিছু আমরা মানে ব্যবহার করছি। সাথে সাথে যেটা যে এই করোনা পরিস্থিতিতে যে আমরা রাজ্য সরকারের সহযোগিতা পেয়েছি, যে আমাদের সত্যিই খুশির সীমা নেই এটা।
আপনার নাম?
আমার নাম শান্তিলাল মুখার্জি, আমি এই কমিটির সভাপতি।
আপনারা দেখছেন বঙ্গভূমি নিউজ, বাংলার সেরা নিউজ পোর্টাল চ্যানেল।